আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে, সকল কিছু সৃষ্টি করেছে, যে তার প্রতি কৃতজ্ঞতা সকলে স্বীকার করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে নারী এবং পুরুষ উভয় উভয়ের জন্য এই তদবিরটি অত্যন্ত কার্যকারী এবং মানুষ এ কাজটিকে খুবই ভালো নজরে দেখবে এবং ভালোভাবে যেন কাজটি করতে পারে। এ কাজটি আপনারা কী জন্য করবেন? এ কাজটি একটি তালাকনামা। যে সকল পুরুষ বিয়ে করেছেন, যে সকল মহিলা স্বামী অত্যাচারে জর্জরিত হয়ে গিয়েছেন বা স্বামী আপনাকে দেখতে পারছে না, স্বামী কাছ থেকে টাকা আদায় করার জন্য এ তদবিরটি আপনি করতে পারেন। এবং পুরুষও একই নিয়মে একইভাবে একজন নারীর কাছ থেকে বাঁচার জন্য এই তদবিরটি আপনারা করতে পারেন। তদবিরটি অত্যাধিক পরীক্ষিত এবং তদবিরটি করতে গেলে অবশ্যই গুরুর অনুমতি এবং এজাজত নিতে হবে। নিয়ে এই কাজটি আপনি করবেন, করলে অবশ্যই আপনার কাজটি সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কাজটি খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। এই কাজটি কিভাবে করবেন বা কিভাবে করলে আপনি তালাকনামা দিতে পারবেন, একজন স্ত্রীর কাছ থেকে একজন পুরুষ কিভাবে মুক্তি পাবে, সেই বিষয়গুলা খুবই মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। এবং একজন স্ত্রী তার স্বামীর কাছ থেকে কিভাবে মুক্তি পাবে, অত্যাচার ও জুলুম নির্যাতন থেকে সে রেহাই পাবে। আমি উভয় উভয়কে বলছি, কথাগুলো মনোযোগ সহকারে শুনে এই কাজটি করার চেষ্টা করবেন। এবং এই কাজের মাধ্যমে আপনি আর একটি কাজ করতে পারবেন, সেটা স্বামী যদি কোনো পরকীয়া বা পরনারীর প্রতি আসক্ত হয়ে থাকে বা কোনো স্ত্রী যদি কোনো পুরুষের প্রতি আসক্ত হয়ে থাকে বা তাকে ছাড়া তার ভাল লাগে না বা স্বামীর সংসার করতে চায় না, সে সকল নারী এবং পুরুষের জন্য উভয় উভয় কাজ করতে পারেন। এ কাজটি করে আপনি আপনার স্বামীকে ওই পরনারীর কাছ থেকে ফিরিয়ে আনতে পারেন এবং আপনার স্ত্রীকে ওই পর পুরুষের কাছ থেকে ফিরিয়ে আনতে পারেন। কাজটি মনোযোগ সহকারে শুনে সুন্দরভাবে কাজটি করার চেষ্টা করলে ইনশাল্লাহ আশা করি কাজটি হান্ড্রেড পার্সেন্ট হবে।
এই বিষয়গুলো খুবই সতর্কতাভাবে জানতে হবে, সতর্কতার সাথে জেনে কাজ করতে হবে। কাজ করলে ইনশাল্লাহ আশা করি হবে। কাজ থেকে রেহাই দেওয়ার মালিক সেই রব্বুল আলামিন, যে রব্বুল আলামিনের প্রতি আমরা ঈমান এনেছি এবং শুকরিয়া আদায় করেছি, তাকে বিশ্বাস রেখে কাজটি করবেন। আমি আপনাদের যে কাজগুলো দেই সরাসরি বই থেকে দেই, এই জন্যে যাতে আপনারা কাজে কোনো প্রতারিত না হন বা কোনো ঝামেলা আপনাদের না হয় বা কাজ করতে কোনো অসুবিধা না হয়। এখন আমরা যে কাজটি আপনাদেরকে দেখাবো, কোন অংশটুকু লিখলে আপনি আপনার স্বামী এবং আপনার স্ত্রীর কাছ থেকে মুক্তি পাবেন, আসেন সে তদবিরটা এবং কাজটি আমরা এখন দেখে নিই। আমার স্ক্রিনের নিচে উপরে যে আরবিটা দেখতেছেন, এই আরবিটা আপনাদেরকে লিখতে হবে। আপনি যদি আপনার নিজ স্বামী বা স্ত্রীকে তালাক দিতে চান, তাহলে এই তদবিরটি আপনার জন্য খুবই শুভনীয়। সূরা তালাকের একটি আয়াত আছে, আমরা জানি সূরা তালাক। সূরা তালাকটি পরিষ্কার ওয়ার্কে আবেদে কাইসার দ্বারা লিখে পাঁচ রাস্তার মোড়ে দাফন করে দিবেন। কিছু দিনের মধ্যে আপনাকে তালাক দিয়ে দেবে এবং নাজায়েজ কাজের জন্য নিষেধ। আমি আপনাদেরকে যে বিষয়টা আমি দেখাইলাম, এখন সরাসরি আপনাদেরকে এর বিবরণ এবং বাংলা আমি দেখাবো, যাতে আপনারা সুন্দর করে পড়ে এবং দেখে কাজটি করতে পারেন। এই কাজটি যেভাবে এখানে দেওয়া আছে ঠিক সেইভাবে করবেন, এর ব্যতিক্রম করবেন না। ব্যতিক্রম করলে কিন্তু আপনার কাজ হবে না। এবং যারা এই কাজটি নাজায়েজ কাজের জন্য করবে, এমনি ফেতনা ফ্যাসাদ হালকা কিছু সংসারে লেগে গেছে তার জন্য করবে, আমি মনে করি তার জন্য এজাজত দেওয়া হবে না এবং সে গুনাহগার হবে। আর এই কাজটি দোষী না বানিয়ে অনদোষী লোকের উপর এই কাজটি করবে যে সে কিয়ামত পর্যন্ত গুনাহগার হবে। এই কাজটি আমি নিজে করেছি, সেই জন্য আপনাদেরকে দিলাম, আপনারা যেন কাজটি করতে পারেন। আর কাজটি অন্যায়ভাবে করলে আমি আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ তাআলা যেন তাকে কঠিন শাস্তি ব্যবস্থা করে দেয় এবং কাজটি যেন আল্লাহ তাআলা তার পক্ষ থেকে না করে দেয়। কারণ যখন মানুষ বিপদে পড়ে তখন যেন এই কাজটি সে করতে পারে, কাজ করে তার কাজটাকে হাসিল করতে পারে। অন্যায় কাজের জন্যে এজাজত দেওয়া হবে না এবং নিজেও এ কাজের প্রতি সবদ্ধ করব না। আসসালামু আলাইকুম। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দেবেন এবং তদবির ভালো ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকেন।